নিপাত যাবে, কারণ সারা বিশ্ব তোমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যখনই যখনই ডাক আসবে তোমরা পালানোর সুযোগ পাবে না। এখন থেকে মানুষ একত্রিত হচ্ছে এই কথা বলে যে আমরা আর কোনো কাজ করব না, পড়াশোনায় যাব না, যতক্ষণ না পর্যন্ত গাজায় হত্যাযজ্ঞ বন্ধ না হয়, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনি সাধারণ মানুষের উপর নির্যাতন বন্ধ না হয়, অতদিন পর্যন্ত মানুষ কাজে যাবে না। এই ধরনের মোটিভেশন, এই ধরনের চিন্তা কিন্তু শুরু হয়ে গেছে। আর সেটি যখন বাস্তব রূপ লাভ করবে, তখন গাজায় যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে, গাজায় যারা সহিংসতা করছে, তারা পালানোর জায়গা পাবে না, তাদের জায়গা হবে কবর। সেই কবর রচনা করে আমরা ছাড়বই। প্রিয় উপস্থিতি, আমি বিক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি। আসলে আজকের বক্তব্যের যে ধারাবাহিকতা, সে ধারাবাহিকতা আমরা রক্ষা করতে পারিনি, কারণ এক এক সময় এক একজন এসেছেন। এখানে সিনিয়র শিক্ষকরা আছেন, আবার জুনিয়র শিক্ষকরা আছেন, তারাও কথা বলবেন। আমার কথা একটাই, এরপর আরো অনেক শিক্ষক কথা বলবেন। আমার কথা একটা, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা পুরো মুসলিম কমিউনিটি, পুরো মুসলিম বিশ্ব, তাদের মধ্যে ঐক্যের আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ থাকার কথা বলছি।
আপনারা সবাই জানেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বৃন্দ আজকে এই ঐতিহাসিক চত্বরে কেন জমায়েত হয়েছে। আমরা বক্তৃতা দিয়ে, আলোচনা করে আমাদের হৃদয়ের রক্তক্ষরণ কিছুটা কমানোর চেষ্টা হয়তো করছি, যেহেতু আমরা কিছুই করতে পারছি না। আমরা যা করতে পারছি না তার উল্টোটা বরং আমরা করছি। আমি গত এক সপ্তাহ ধরে আমাদের যে বক্তব্য, আমাদের যে লেখনী, আমাদের যে বিশ্লেষণ, এগুলো পড়ে হতাশই হচ্ছিলাম। আমরা বরং চেষ্টা করছিলাম কতভাবে আমরা বিভাজিত হতে পারি। আমাদের এক শিক্ষার্থী রুম নাম্বার যদি 211 হয়, সে মনে করছে ফিলিস্তিনের জন্য তার অবদান অপরিসীম, 4 বেলা 5 বেলা খেয়ে আর 6 বেলা দৌড়াদৌড়ি করে পাশের রুমে যে 112, সে কিছুই করছে না।
তোমাকে ভালোবেসে জীবনে কোনো বসন্ত নামেনি, ফুটেনি কোনোদিন কোনো ফাগুনের ফুল। এই করিয়াতে উসুলহীন অলিভ গাছের মতো আমি শুধু নিয়ন আলোয় অবিরত ভিজে চলি আষাঢ় শ্রাবণের এক ঘন বর্ষায়। এ রামাল্লার পথে, এই জেরুজালেমের শহর জুড়ে, এই গাজার উপত্যকায়। হে আমার পূর্বপুরুষের আপোষহীন প্রেম, হে মাহমুদ দারবিশের কবিতা, কোন সে মায়ায় তুমি জড়ালে আমায়। তোমাকে ভালোবেসে হারিয়েছি আমার মমতাময়ী মা, হারিয়েছি আমার অনেক সাধের প্রিয়তমা। বাদবাকি স্বজন জায়নবাদীর আপ্যায়নে আকাশে উড়ে গেছে হুদহুদের মতো ঠিকানাবিহীন। আজ নিঃসঙ্গ মুসাফির বেশে আমি হেঁটে বেড়াই এই নাবুলুসের পথে, এই জেনিনের জমিন জুড়ে, এই সাফাদের সীমায়। হে আমার স্বজনহারা অবিনাশী প্রেম, হে আমার স্বজনহারা অবিনাশী প্রেম, হে আব্দুল হামিদের নিটল শপথের ফসল, এই কোন মহাব্বতে তুমি মিশালে আমায়। তোমাকে ভালোবেসে বাতাসে বারুদের গন্ধ শুঁকি, মাটিতে নাচতে দেখি কত কালো সাপ, যারা জুলুমের ফণা তুলে প্রতি রমাদানে মুক্তিকামী মানুষের উপর, মাসুম তিফলের উপর। আমি এসব দেখে বাসাহীন বেঁচে থাকি এই কুদুসের রক্তিম পথে, এই আল আকসার প্রাঙ্গণ জুড়ে, তার সোনামাখা গম্বুজের ছায়ায়।